প্রত্যেকটা ইলেকশনে শিবির জেতে আর ছাত্রদল হেরে যাচ্ছে। ছাত্রদের লজ্জা হয় না? তারা তো ছাত্রলীগের বিরুদ্ধে লিখেছিল, এখন কেমন লাগে? এরপর তো ছাত্রদলকে আর বিএনপিকে তো এখন ওই শিবির আর জামাতের কাছে ধর্ণা দিতে হবে, এই অবস্থায় তারা নামছে এখন। আগে ওরা ধর্ণা দিত, 20টা সিট নিত, আর এখন এরা ধর্ণা দিয়ে 20টা সিট নেবে।
ও আপা, আপা আপনি মুখটা একটু বন্ধ করেন। আপনি কি বুঝলাম না, আপনি বিএনপির এত টেনশন করেন কে? বিএনপি চিন্তা বিএনপির করতে দেন না আপা। আপা আপনি বিএনপির চিন্তা করার দরকার নাই তো আপা। বিএনপি 20টা সিট পাইব, বিএনপি 5টা সিট পাইব, আপনার মতো 7টা সিট তো আর দিত না, তাই না? জামাত শিবিরে পাওয়া ধরে বই থাকবো। তা আপা আপনি মুখটা বন্ধ করেন, শান্তিতে আছি আপা, প্লিজ আপা। আপনি যেভাবে মানে আপনি এখানে বসে থেকে যেভাবে আপনি এই যে কথাগুলো বলেন, এই বইলা বইলা সাইরা আপনি কি করতেছেন? আপনি নেতাকর্মীগুলো দুই দিন যা একটু শান্তিতে আসিন, এক বছর পরে একটু বার হইছে, আপনি এরারও শান্তিতে থাকতে দেন না। ও আপা আপনি মুখটা বন্ধ করেন না। আপনার মুখ কি খালি চুলকা চুলকাইলে ওই একটু চুলকানি মলম লাগাইলো না। আপনার নেতাকর্মী একজন আছে, আমার ছোটো ভাই মালয়েশিয়া সরি সৌদিতে থাকে, তা আপনি একটা কাজ করেন না, ওরে কোন আপনার চুলকানি মলম লাগাইবার লাগিয়ে দিতে। আপনি এইসব আবল তাবল কথা বাদ দেন, দিয়া ইন্ডিয়াতে আসেন, মোদির কোলের মাঝে বয়ে রয়েছেন, থাকেন, তারও স্বামী টামি নাই, কাজে লাগবো হয়তোবা। তা আপনি এই গাঁজাখুরি কথাবার্তা বাদ দেন। কেন আপা, কি আপনার কি মাথা খারাপ হয়েছে? আপনি বিএনপি চিন্তা করেন কেন? আপনার চিন্তা আপনি করেন না। আপনি যে ভাইগা গেলেন গে, আপনি লজ্জা শরম কিচ্ছু নাই। আপনি তো বাংলাদেশের নাম ডুবাইছেন, আপনি বাংলাদেশের নাম ডুবাইছেন। এখানে যারা ইন্ডিয়ান আছে জিজ্ঞেস করে, তোমার হাসিনা ভাইগা গেছে, আমরা দেশে রয়েছে, নেও না কে তোমরা হাসিনারে, তোমরা ফেরত নেও না কে? এই কথার জবাব কেমনে দেই কোন? তা আমি আবার কই, আপনার মোদিরও বউ নাই, আমারও হাসিনারও জামাই নাই, রাইখা দেন, আপনারা লাগতো না। আপনি তো আপনার মাথাটা পর্যন্ত নোয়াই দিয়েছেন ইন্ডিয়ানের কাছে, যা বই রয়েছেন ইন্ডিয়ান মোদির কুলো। তো বন্ধ করেন না, আপনার নেতাকর্মীগুলো একটু শান্তিতে আসেন, এটা শান্তিতে থাকতে দেন। আপনি তো লুটপাট করে লইয়া গিয়ে ওইখানে যে খাইতেছেন, তো ওইটা খান না, না করছে কি আপনি খাইতে? আপনি খান। তো এইখানে বই হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে কথা কয়ে গিয়ে আপনার নেতাকর্মীগুলো যাও একটু বাইরে ঘুমাইবার অবস্থা হয়েছে, হেডও আপনি নষ্ট করতেছেন। এই যারা আওয়ামী লীগ করতো বা যারা আওয়ামী লীগের সাপোর্টার, হ্যাঁ অবস্থাটা কি আপনার পলাই যাওয়ার কারণে? তো আপনি সেগুলো করতেছেন, আপনি বিএনপি চিন্তা করেন কিরে? আমরা জামাতে পুরা মনে করেন প্রধানমন্ত্রী বানাই দেন, কোনো সমস্যা নাই আপনি চিন্তা করেন না। আপনার অন্তত প্রধানমন্ত্রী চাই না, আপনারা বাংলাদেশও চাই না। আর যদি আইন তো আইতারেন, বুঝা বুঝা হয় না আইসেন। তা আল্লাহ খোদার দোহাই লাগায় এই গাঁজাখুরি কথাবার্তা আপনি বন্ধ করেন। আর আপনার ওই কিছু ছেলেবেলা আছে, আমার একটা টাইম লাইনও রেখে দিও ভাই, আপনি আমার ছবিগুলো আমি কইছি, যারা আমার যে ছবি আছে কিংবা ভিডিও আছে এগুলো আপনারা কলজার মাঝে বান্ধায় রাখেন, যেদিনকে আপা আইব সেদিনকে যা পারেন তা কইরেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।